গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। এখন যদি গুড মর্নিং না, এখন হচ্ছে গুড আফটারনুন, কারণ আজকে এখন বাজে 1টা। আজকে অ্যাকচুয়ালি ভিডিও আমার একটা এক্সট্রা করা আছে, কারণ আগের দিন বিকেলবেলা আমি ব্লগ শ্যুট করেছিলাম। তো কোয়েল পুজো দিচ্ছে। আগের দিন বিকেলে ব্লগ শ্যুট করেছিলাম, তো ভাবলাম যে আজকে তাহলে থাক। তো এখনই মেয়ের স্কুল থেকে আসলাম, একটু দরকার ছিল স্কুলে, তো সেখান থেকে আসলাম। এসে তারপরে সকাল থেকে ঘর দুয়ার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সকালে উঠে তো আগে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করি, তারপরে রান্নাবান্নার এদিকে এগুলো করি, কারণ একসাথে সব গুছিয়ে মানে খিচুড়ি পাকিয়ে নিলে তখন মাথা খারাপ হয়ে যায়, ব্রেন আউট হয়ে যায়। তো সব হয়ে গেছে, এখন রান্নাবান্না বসিয়েছি। আজকে রান্না সেরকম বিশেষ কিছু না, কালকে যেহেতু একটু অন্যরকম রান্নাবান্না হয়েছিল তারই কিছু কিছু রয়েছে। দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে, আমার চুল উড়ছে, বুঝতে পারছো। আজকে ওয়েদারটা ভীষণ ভালো, ভীষণ ভালো, মানে এই যে ফুটন্ত জ্বলন্ত গরম, সেই গরম থেকে আজকে অনেক ভালো, মানে ওয়েদারটা খুব ভালো আজকে। ফ্রিজে কিছু ভাত রয়েছে, আর কালকে রাতে আর কি রুটি করেছিলাম, তো ভাতটা রেখে দিয়েছিলাম, ভাতের মধ্যে ভাত দিয়ে করব। এটা তো আমি করি বরাবরই, তোমরা জানো, ভাতের মধ্যে ভাত দিয়ে। তো ভাত পুরো একদম টাটকা রয়েছে, মানে পুরো একদম ভালো ভাত। চলো ভাতটা একটু ফুটে আসলে ভাতের মধ্যে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে গিয়ে কালকের ওই মাথা টাথা যা রান্না করেছিলাম সেগুলোই ছিল। তো এই যে আলু টালু রয়েছে, ঝোল রয়েছে, কিছু মাংস রয়েছে, কিছু অল্প কিছু সামান্য মনে হয় চর্বি সলিড মাংস 2-4 পিস আনা হয়েছিল, মাংসের সাথে দিয়েছিল আর কি। তো এই যে সলিড পিসও রয়েছে, সেগুলোই জালে বসিয়েছি। এটা জাল হলে বন্ধ করে রাখবো। আর তার সাথে কালকে করেছিলাম দুপুরবেলা পটলের তরকারি, আলু পটলের তরকারি, তো সেই আলু পটলের তরকারিটাও রয়েছে। তো আজকে আর রান্নার চাপ কিছু নেই, মানে বিশেষ কিছু বলতে কিছুই নেই, টুকটাক বাসন যা হচ্ছে সেগুলোই মেজে মেজে রাখছি। চলো এদিকে আমার রান্না হয়ে গেছে, বন্ধ করে রেখে ভুল নিয়ে ফেললাম, এটার যে এটা না সেটা আমার মনে নেই, এটা অন্যটা। ভাতটা আবার ভাতের মধ্যে দিয়ে ভাতটাকে নামিয়ে নিই। অনলাইন থেকে একটা ওই চিয়া সিড অর্ডার করেছিলাম, মানে চারিদিকে সবাই এই গরমে চিয়া সিড দিয়ে এত রকমের জিনিস তৈরি করছে, কেউ দই দিয়ে চিয়া সিড দিয়ে খাচ্ছে, কেউ আবার ওই ডিটক্স ওয়াটারগুলো যেগুলো হয় শসা টসা লেবু চিয়া সিড দিয়ে বানায়, ওটা করছে। মানে আমার খুব মন চাইছিল একটুখানি অর্ডার করব, আর এটা খেলে নাকি একটু ওয়েটও লস হয়, তো যে কারণেই অর্ডার করা। এটা ওই দুদিন আগে নিয়েছিলাম, দাম পড়েছে 175 সামথিং, মানে 175 70-এর মতো। তো এখানে এই যে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালেই এসছে, ভিজিয়ে রেখেছিলাম। আমি জানি না আদৌ এটা খেয়ে আমি উদ্ধার করতে পারবো কি না। একটুখানি লেবুও নিয়েছি, লেবুটাকে দিয়ে দিই, আর এর মধ্যে এক্সট্রা করে আর নুন টুন কিচ্ছু দিচ্ছি না। চিনি দিলে এর বিশেষত্বই চলে যাবে, চিনিও অ্যাড করছি না। ব্যাস এটাকে এইভাবে গুলিয়েই নাকি খেতে হয়। আমি যদিও খালি পেটে খাচ্ছি না, কারণ খালি পেটে লেবুটুকু খাবো না, একটু কিছু খেয়েছি সকালবেলা, তারপরে এটাকে খাচ্ছি। আর এটা এখন খাওয়ার যদিও সময় না, কিন্তু ইচ্ছা হলো একটু টেস্ট করতে, বুঝেছো কেমন খেতে লাগবে, আদৌ খেতে পারবো কি না, নিতে পারবো কি না, ওই জন্য। এমনি বিশেষ কোনো টেস্ট নেই, নর্মালি মনে হচ্ছে কিছুর একটা বীজ চাবাচ্ছি, একটু কচকচ করে আওয়াজ হচ্ছে, কচর মচর করে। সেই ইসাবগোলের ভুসি যেরকম অনেকটা ওরকম লাগছে বাইরেটা, কিন্তু ভেতরটা একটু শক্ত শক্ত। আর কোনো এর মধ্যে এক্সট্রা করে কোনো টেস্ট কিছু নেই, ও একটু লেবুর টক টক ব্যাপার আছে, এটাই। একটু মধু দিলেও দেওয়া যেত, মধুটা দিলাম না ইচ্ছা করে, পরে দেবো আবার। আয়ুষ্মিতা হোমওয়ার্ক করছে, স্কুলে হোমওয়ার্ক দিয়েছে করছে, আর আমাদের উজ্জ্বলবাবু হোমওয়ার্কগুলো করে দিচ্ছে।
হ্যাঁ, আমার কাজ যেটা হয়নি এখনো। ভালোভাবে ডিপ করো, পুরোটা পুরোটা একটু হালকা, একটু ডিপ করো।
মানে এই যে এখানে যে ছোট্ট ছবিটা রয়েছে, এটা দেখে দেখে এটা করতে হবে।
স্কাই ব্লু, এই যে স্কাই ব্লুটা একটু ডিপ হবে, অতটাও হালকা। হ্যাঁ হ্যাঁ, করো।
বাইরে বেরিয়ে যাচ্ছে বাবা, সুন্দর করে করো। হয়েছে মোটামুটি, করতে করতে ঠিক হয়ে যাবে। আর একটা কোনটা দিয়েছে? ওই পাশেরটাও দিয়েছে, দুটো দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টু পেজ। হুম, হয়েছে। গুড। নেক্সট পেজ করো। আর রং পেন্সিল এদিকে রাখো।
আমাদের এই জায়গায় এটা পরিষ্কার করে দিয়েছে, মানে এই যে এইখানে যে প্লাইগুলো ছিল সেই প্লাইগুলো ওই ওপরে নিয়ে রেখেছে। আর এই জায়গাটা এত সুন্দর হাওয়া দেয়, একটুখানি খুলে দিলে, বিশেষ করে আজকে কিন্তু না, তাও ভালোই গরম আছে যতই হাওয়া দিক। ওই যে সে একদম মুষলধারে বৃষ্টি, সেই ঝড় বৃষ্টি না হলে মনে হচ্ছে না যে এই গরম যাবে, মানে অতিরিক্ত গরম, এত দিন ধরে গরম দিয়েছে। ফুলটা দেখো, একটুখানি ফুল হয়েছে ছোট্ট একটু, আর গাছের চেরি দেখো, গাছটার কি কাহিল কঠিন অবস্থা। ফুলটা দেখতে খুব সুন্দর, সে সূর্যমুখী ফুলের মতো ছোট্ট ছোট্ট হয়েছে। আর অনেকগুলো রয়েছে। সব থেকে যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছগুলো। অ্যালোভেরা গাছগুলো খুব সুন্দর হয়েছে। গাছগুলো আজকে প্রাণ ভরে হাওয়া খাচ্ছে। এতদিন এরা গরমে অতিষ্ঠ হয়ে গেছিলো, অর্ধেক গাছ তো আমার মারাই গেছে এই গরমে। কিছু কিছু গাছ রয়েছে, এই গাছগুলোকে ভেবেছি বর্ষা আসলে ওপরে দিয়ে আসবো, বর্ষায় এরা বাড়বে ভালো লেবু গাছগুলো।
এটাই ভেবেছি। চলো এইটা খুলে দিতে বললো উজ্জ্বল, বললো এটা খুলে দাও, ঘরটা একটু ঠান্ডা হোক, এতদিন তো গরমে মরেছি। আর আমাদের এই জামা কাপড় কাচা হয়েছে। আয়ুষ্মিতার আগের দিন স্কুল ড্রেসটা আমি কাচতেই মনে ছিল না, আজ কাচবো কাল কাচবো করে কাচা হয়নি। স্কুল ড্রেসটা কেচে দিলাম, কালকের সকালের মধ্যেই শুকাতে হবে। কালকে কেচে দিলে ভালো হতো, কারণ দুদিন আগে স্কুলে গেছিলো। তো কিছু করার নেই, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাক, যতটা শুকাক, না হলে রাত্রেবেলা ফ্যানে দিয়ে দেবো, ফ্যানের তলে দিয়ে দেবো ভাবছি। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, ঘেমে চেমে অবস্থা দেখো, মনে হচ্ছে হাওয়া দিচ্ছে, হাওয়া আবার রিটার্ন আমাদের থেকে নিয়ে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুমড়ো শাকগুলো দেখছিলাম আমাদের, জাস্ট দেখো পুরো চাল ভর্তি হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। আর কি, হ্যাঁ কিন্তু কুমড়ো না আমি এখনও দেখতে পাইনি, আমি জানি না, মনে হয় আদৌ কুমড়ো টুমড়ো হয়নি। কিন্তু শাকগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর মানে জাস্ট দেখলেই মনে হবে যারা রান্না করতে পারে বা রাঁধুনি, তাদের এত সুন্দর জিনিস দেখলে তারা আটকে থাকতে পারবে না, তারা দুটো একটা ছিঁড়ে নেবেই। মানে আমার ভীষণ ইচ্ছা করছে দুটো চারটে ছিঁড়ে রান্না করি। আর এমনিতেও ওই যে চিংড়ি মাছ এনে রাখা হয়েছে রান্না করার জন্য, বড় বড় পাতা, ভাপা ভাপা বলো, যে কোনো জিনিস বলো, চিংড়ি মাছ দিয়ে শাক পাতা রান্না করা বলো, মানে সব কটাই আর কি মোটামুটি যায়। আমাদের একটুখানি ছাদে আসলাম, ভাবলাম ছাদ দিয়ে ঘুরে আসি দেখি ছাওয়া আছে কিনা, কারণ রান্না বান্না তো সব হয়ে গেছে, মেয়ে পড়াশোনাটা করছে। এই ঘরে ঢুকবো, ঘরের সামনে লঙ্কা গাছ, আমাদের লঙ্কা বাগান ভর্তি হয়ে রয়েছে, ঢুকতে পারলাম না। একটা পুঁই শাকের চারা হয়েছে ভালো। আর আমাদের যত রাজ্যের গাছ মা সব এই পাশে এনে রাখছে, কারণ এই পাশটা এখন ছাওয়া রয়েছে ওই জন্য। কালকে এইগুলো কিনেছিলাম, ওই মালাই কুলফি, মেয়ে পছন্দ করলো না, বললো খাবো না, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আর কি খাচ্ছি। ব্যালকনিটা আবার পরিষ্কার করলাম, পুরো জল জল হয়ে গেছে। মেয়ের জামা কাপড়গুলো হাতে কেচেছি, জল পড়েছে, ভালো করে নিংড়ানো হয়নি, সেই ব্যালকনি আবার মুছলাম, মুছে তারপরে আসলাম। তোকে আমি আসতে বলেছি? এই দেখো একটা পুঁই শাক গাছ হয়েছে, কিন্তু গাছটা বেশ ভালো হয়েছে, বড় হয়েছে। কত বড় একটা প্লেন যাচ্ছে। আর আমাদের পেঁপেটা সেই পাকার মতো কালার হয়ে গেছে রোদে, কি জানি না। এদিকের গাছগুলোর মোটামুটি ভালো অবস্থা, ভালো অবস্থা বলতে এই ডাঁটা গাছগুলো আমার অনেকটা বড় হয়েছে। দেখো ডাঁটা গাছগুলো, ফোনের না ব্রাইটনেসটা বেশি রোদ লাগলে একদম চলে যায়, পুরো অন্ধকার হয়ে যায়, দেখতে পাই না। আর এই গাছটা এত সুন্দর হয়েছে, বেরি গাছ হোক আর যাই হোক, খাওয়া নিয়ে কথা। হ্যাঁ এই দেখো হয়েছে, এই যে ছোট্ট একটা, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা এবার পাকবে, পেকে লাল হবে। আর গাছটা এত সুন্দর হয়েছে, ভাবছি আর একটা কিনে বসিয়ে দেবো। এগুলো খাওয়া যায় আর কি, লাল লাল হয়, আমি দেখেছি। গুড ইভিনিং সবাইকে। এখন ওই সন্ধে 6টা 5-10 মতো বাজে। আশমিতা ঘুমিয়েছিল বাবার সাথে, আর আমি তো এদিকে আমার ভিডিও এডিটের কাজকর্মগুলো করছিলাম, তো সেগুলো করলাম। সেগুলো করে তারপরে ওই 10-15 মিনিট একটু বসেছিলাম। আর এই তো বিকেলে আবার অনেক কাজ রয়েছে, বোতলে জল টল ভরবো। আশমিতাকে ভাবলাম একটু কিছু খাইয়ে দিই, আজকে থেকে নতুন আন্টির কাছে পড়তে যাবে, তো দিদিভাইকে আর কি বলেছিলাম যে কথা বলতে, তো ওই যে আন্টির কাছে ইংলিশ স্পোকেন পড়তে যেত সেই আন্টি এখন থেকে সব সাবজেক্ট পড়াবে, মানে আমরা কিছু বাড়িতে পড়াবো আর ইংলিশ অঙ্কটা ওই আন্টি দেখিয়ে দেবে, বাদ বাকি জিকে রয়েছে বা তারপরে কম্পিউটার, বাংলা, ওগুলো আমরা বাড়িতে করিয়ে দেবো। আর বাদ বাকি আরও যে কটা রয়েছে সেগুলো আন্টির কাছে আর কি পড়তে দেবো, যেগুলো একটু আমাদের পক্ষে টাফ, তো সেগুলো আর কি আমরা বাড়িতে প্র্যাকটিস করবো বারবার, কিন্তু উনি একটু করিয়ে দিলে আমাদের সুবিধা হয়, তো ওই জন্যই যাবে। আর পড়া হচ্ছে 7:30 না কটা থেকে, মানে ওই একটা প্রতিদিন মনে হয় একটা করে সাবজেক্ট পড়াবে, 3 দিনে তিনটে। ইংলিশ দুটো রয়েছে, অঙ্ক দুটো, আর একটা হচ্ছে ইভিএস, আর একটা ইংলিশের আর একটা কী আছে, তো এই আর কি 4টে না 5টা সাবজেক্ট টোটাল। এক একদিন এক একটা সাবজেক্ট পড়াবে, মানে যেদিন ইংলিশ পড়াবে সেদিন হয়তো ইংলিশের সব কটা পড়াবে, অঙ্ক করালে অঙ্ক সব কটা করাবে, হোমওয়ার্ক দেবে বাড়িতে। তো সেজন্যই হ্যাঁ একটু দুধ চকোস করে দিচ্ছি, বায়না করলেও খাবে। বায়না বলতে আমি করেই খাইয়েই পাঠাতাম, না হলে কটা ভাত দিতাম। মেয়েকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে মানে দুপুরবেলা তো ফাঁকিবাজি রান্না করেছি, একটু কিছু রান্না বান্না করতে হবে। দাঁড়াও একটু চা বসালাম, চা খাই। আর মেঘ ডাকছে বাইরে, মানে মেঘ ডাকছে আর খুশির আনন্দে নাচছি আমরা। আদৌ জানি না হবে কি না বৃষ্টি, শুনেছি আজকে বৃষ্টি হওয়ার কথা। ভাত, আলু সেদ্ধ আর একটা পটল সেদ্ধ আমি দিয়েছি আমার জন্য, আলু সেদ্ধ সবার জন্য। আর এদিকে হচ্ছে ডাল আর কাঁচা লঙ্কা সেদ্ধ, মানে ডাল সেদ্ধ, লঙ্কা সেদ্ধ, আলু সেদ্ধ, এই দিয়ে রাত্রেবেলা খাওয়া হবে। আর দেখছি ডাল সেদ্ধ হলে যদি পারি কটা ডিম সেদ্ধ দিয়ে দেবো, তাহলে আর পরিপূর্ণ হয়ে যাবে আর কি, বুঝেছো? কেউ বলতে পারবে না যে সেদ্ধ সেদ্ধ খেয়েছি, মাছের জায়গাটা পূরণ করে দেবে। খাবো না, রচাই খাবো। আমাদের পেস্তা বাবুকে দেখো সারাদিন, ওই দেখো মেঘ ডাকছে, পেস্তা মেঘ ডাকছে। পেস্তা মেঘ ডাকলে খুব ভয় পায়, প্রচণ্ড ভয় পায়। সারাদিন প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এখন মনে হচ্ছে বৃষ্টিটা আসবে বলে। ওই দেখো কিভাবে চমকাচ্ছে, দেখেছ?
কিভাবে চমকাচ্ছে, কি খুশি লাগছে এই বিদ্যুৎ চমকানোটা দেখে। বৃষ্টি আসলে তো মনে হয় বৃষ্টির মধ্যে গিয়ে স্নান করবো, এরকম অবস্থা। এত মানুষকে রোদ জ্বালিয়েছে এটা এই বছরটা। কিছুতেই বৃষ্টি আসার নাম নেই। বসে থেকে কতগুলো কাজ করে নিলাম আমি। এই ঘরটা পুরো পরিষ্কার করলাম, ওই ওপরে মেয়ের শীতের জামা কাপড় রাখলাম, এই ল্যাপটপ টেবিলের এই জায়গাটা ফাঁকা করলাম, আলমারিতে মেয়ের জামা কাপড় ঢোকালাম, জল ভরলাম, ঝাড় দিলাম, ভাত তরকারি মানে ভাত আর ডাল সেদ্ধ রান্না করলাম। সমস্ত গাছ ব্যালকনি থেকে নামিয়ে হাওয়া দিচ্ছিল একটু একটু করে, মেঘও ডাকছিল। ভাবলাম জোরে বৃষ্টি আসলে আমি না সামলাতে পারবো না, কারণ এই জানলা থেকে জল ঢোকে, ওই পাশে জানলায় গাছ টাছ থাকলে সব ফেলে দেয়। আমাদের ঘরের জানলা থেকে জল ঢোকে, প্লাস আমাদের ব্যালকনির জানলা থেকে জল ঢোকে, গাছ ফেলে দেয়। এবার সব কটা কাজ একসাথে সম্ভব নয়। আগে রান্নাঘরে জানলা বন্ধ করলাম, এই ঘরটা ঠিক করলাম, ওই ঘরে গাছ নামালাম, তারপর আসলাম ব্যালকনি ঠিক করতে। এত কাজ গুছালাম, তারপরেও বৃষ্টি আসার নাম নেই। মেঘ মাথার উপরে ডেকেই চলেছে। ভালো হয়েছে বৃষ্টিটা আসছে না, কারণ মেয়ে পড়তে গেছে, ও বাড়ি আসুক, তারপর রাত্রেবেলা ঢাল, যা ঢালা রাত্রেবেলা ঢেলে দে। তো এই তো কালকে আবার মেয়ের স্কুল আছে। এখন সপ্তাহে ওদের দুদিন স্কুল, আর দুদিন হয়ে মনে হয় ওদের ছুটি পড়বে স্কুলে। তারপর থেকে যখন স্কুল খুলবে তখন রেগুলার, ওই সপ্তাহে যেরকম 5 দিন স্কুল হয় সেরকম 5 দিন স্কুল। অনেকদিন ধরে একটা কমেন্ট ঘোরাঘুরি করছিল, তো সেটা তোমাদেরকে অনেক কয়েক মাস আগে তোমাদেরকে বলেছিলাম যে একটা সুখবর আছে। তো সেটা কেউ কেউ আমাকে ভেবেছিলে, পরে আমি সেটা ক্লিয়ার করেছিলাম যে না আমার নয়, আমার হলে আমি ডাইরেক্ট ভিডিও করে বলবো যে হ্যাঁ আমার, সেটা নয়। তো কার সেটা জানতে চেয়েছিলে, বেশ কয়েকদিন ধরে কয়েকজন কমেন্ট করছো যে কণিকা কেন বলছো না, বলো, অনেকদিন আগে বলেছিলে। আবার কেউ কেউ তো এভাবে বলছো তুমি কি মিথ্যা কথা বলেছিলে? তাহলে মিথ্যা কথা বলার পাবলিক আমি নই, ঠিক আছে? মানে পারবো না করবো না সেটা আলাদা ব্যাপার, বলে দেবো, কিন্তু কিছু পাওয়ার জন্য, কিছু কারো কাছ থেকে কিছু নেওয়ার জন্য আমি কখনোই বা কোনো কিছু হওয়ানোর জন্য কখনো মিথ্যা কথা বলবো না, এইটুকুনি জেনে রাখবে। যখন বলেছিলাম ওয়েট করো, তোমরা ওয়েট করতে পারোনি, তো ভাবলাম আজকে তোমাদেরকে সেই খবরটা দিয়ে দিই। সেটা হচ্ছে অনেকেই দু একজন আন্দাজ করতে পেরেছিলে, কেউ কেউ বলেছিল আমার বৌদির, কেউ কেউ বলেছিল আমার জায়ের, কেউ কেউ বলেছিল আমার দিদির। তো সেটা হচ্ছে আমি আবার মাসি হতে চলেছি। এটা ভীষণ একটা খুশির খবর আমার কাছে। আর জাস্ট কয়েকদিনের অপেক্ষা, তারপরে সুখবরটা মানে খুশির দিনটা আসতো তোমাদেরকে তখনই, যখন সব কিছু হয়ে যেত, আমাদের পুচকু আসতো, তখন তোমাদেরকে দেখাতাম। আমি অবশ্যই যাব বা যেতাম, কারণ যেতে তো হবেই। আমাদের যখন বড় পুচকু হয়েছিল তখন আমি অনেকটা ছোট ছিলাম, তখন আমি কিসে পড়তাম তখন ঠিক মনে নেই কিসে পড়তাম, মানে 11 মাধ্যমিক কি 9-10 এরকম হবে, মানে 9-10 এরকম পড়তাম। এত ওকে চটকাতাম আর এত ভালোবাসতাম, ও যখন বাড়ি চলে যেত না রীতিমতো কান্না করতাম আমি ওর সাথে সাথে। আমার দিদি যখন আমার দিদির মেয়েকে নিয়ে বাড়ি চলে যেত, আমি ওর সাথে সাথে ওর বাড়ি চলে গিয়ে থাকতাম, ওকে ছেড়ে কিছুতেই থাকতে পারতাম না। তো এটাই ছিল আর কি ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওর সাথে। টাটা, বাবা, গুড নাইট।